ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস তো আমরা আজকে বই সিরিজের পার্ট ফোর নিয়ে আলোচনা করব যেখানে আমরা আধুনিক ভারতের ইতিহাসের একশোটা ইম্পর্টেন্ট বই সম্পর্কে আলোচনা করব যেগুলো যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এসএসসি ডাব্লু বিসিএস নেট সেট বা যে কোনো কম্পিটিভ পরীক্ষায় যেখান থেকে প্রশ্ন আসার চান্স থাকবে সেই সংক্রান্ত লিস্টই করা হয়েছে কারণ আপনারা জানেন যে বইয়ের লিস্ট থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু বিশাল তো আমরা মোটামুটি ভাবে একশোটি ইম্পর্টেন্ট বইয়ের নাম আলোচনা করব ওকে আচ্ছা প্রথম বই দ্য মুগল দ্য লাস্ট মুগল বাই উইলিয়াম ডালব্রিম্পল ওকে খেয়াল রাখবেন আচ্ছা আ নিউ হিস্ট্রি অফ ইন্ডিয়া স্ট্যানলি উলফার্ট খেয়াল রাখবেন দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া জওয়াহরলাল নেহরু অবশ্যই খেয়াল রাখতে হবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম মৌলানা আবুল কালাম আজাদ অবশ্যই খেয়াল রাখতে হবে হিন্দ স্বরাজ ভাই গান্ধী অবশ্যই খেয়াল রাখতে হবে কারণ এগুলো পরীক্ষায় এসেছে বিভিন্ন জায়গায় ওকে আচ্ছা ছ নম্বর বই দ্য ইন্ডিয়ান স্ট্রাগেল টোয়েন্টি টু নাইনটিন জায়গায় কিন্তু এসেছে সুভাষচন্দ্র বোসের লেখা দ্য ফার্স্ট ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স ভিডি সাবরকার অবশ্যই ইম্পর্টেন্ট এই বইগুলি কিন্তু ইম্পর্টেন্ট বিভিন্নবার বার বিভিন্ন জায়গায় প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছে ওকে আচ্ছা আট নম্বর বই অ্যান্ড অটোবায়োগ্রাফি দ্য স্টোরি অফ মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ মহাত্মা গান্ধী ভেরি ভেরি ইম্পর্টেন্ট দ্য ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বিপান চন্দ্র খেয়াল রাখবেন হিস্ট্রি অফ মডার্ন ইন্ডিয়া বিপান চন্দ্র খেয়াল রাখবেন ইন্ডিয়া স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স বিপান চন্দ্র এবং অন্যান্যদের লেখা আচ্ছা তারপরে দ্য ইন্ডিয়ান মিউটিনি অফ এইটিন ফিফটি সেভেন জিবি ম্যালেশন জিবি ম্যালেশন খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট দ্য গ্রেট রেবেলিয়ন জন কে ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন আচ্ছা চোদ্দ নম্বর বই দ্য মেকিং অফ ইন্ডিয়া দ্য আনটোল স্টোরি অফ ব্রিটিশ এন্টারপ্রাইজ কার্তার লালভানি কার্তার লালভানি ওকে কর্তার লালভানি বলা যেতে পারে তো এটি খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট দ্য ব্রিটিশ রাজ ইন ইন্ডিয়া অ্যান্ড হিস্টোরিক্যাল রিভিউ বাই এস এম বার্ক অ্যান্ড সেলিম সেলিম আল দিন কুরেসি ওকে সেলিম আল দিন কুরেসি একটু খেয়াল রাখার চেষ্টা করবেন ইম্পর্টেন্ট আচ্ছা তারপরে দ্য ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া এইটিন ফিফটি সেভেন টু নাইনটিন ফর্টি সেভেন তীর্থঙ্কর রায় ইম্পর্টেন্ট দ্য কেমব্রিজ ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া এডিটেড বাই ধর্মকুমার অ্যান্ড মেঘনাথ দেশাই খেয়াল রাখতে হবে আচ্ছা তারপরে দা স্বদেশী মুভমেন্ট ইন বেঙ্গল নাইনটিন জিরো থ্রি টু নাইনটিন জিরো এই সুমিত সরকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে আচ্ছা উনিশ নম্বর বই দা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অ্যান্ড অ্যানালিটিক্যাল হিস্টরি ওম প্রকাশ ওকে ওম প্রকাশ খেয়াল রাখবেন আচ্ছা তারপরে বই দ্য পার্টিশন অফ ইন্ডিয়া বাই ইয়ান ট্যাবলট অ্যান্ড গুরফাল সিং গুরফাল সিং খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ান ন্যাশনালিস্ট মুভমেন্ট এইটিন এইটি ফাইভ টু নাইনটিন ফোরটি সেভেন বি এন পান্ডে খেয়াল রাখবেন দ্য ফ্রিডম স্ট্রাগল ইন ইন্ডিয়া আরশি মজুমদার ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে গান্ধী আ পলিটিক্যাল অ্যান্ড স্পিরিচুয়াল রাইফ বাই ক্যাথরিন ট্রেডিক ক্যাথরিন ট্রেডিক খেয়াল রাখবেন একশোটি বইয়ের নামই ইম্পর্টেন্ট যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি আলাদা করে বলে দিচ্ছি এগুলো মনে রাখার একটাই ট্রিক্স বারবার ভিডিওটা দেখতে হবে ওকে আচ্ছা সুভাষ চন্দ্র বোস দ্য লিডার অফ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বাই হিউ টোই হিউ টোয় ওকে হিউ টোয়ে

আচ্ছা দা রেভল্ট অফ এইটিন সি মজুমদার খেয়াল রাখবেন ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স বাই কে এ মুন্সি খেয়াল রাখবেন দ্য ব্রিটিশ কংকোয়েস্ট অ্যান্ড দ্য অফ ইন্ডিয়া বাই মুন এটাও ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে ওকে দ্য ব্রিটিশ কংকোয়েস্ট অ্যান্ড দ্য ডোমিনিয়ন অফ ইন্ডিয়া বাই পেন্ডেল মুন ওকে আচ্ছা দ্য মেকিং অফ ইন্ডিয়ান নেশন বি আর নন্দা এটিও ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে খেয়াল রাখবেন আচ্ছা তারপরে দ্য ইকনমিক ইম্প্যাক্ট অফ ব্রিটিশ রুল ইন ইন্ডিয়া বাই অনিল চন্দ্র ব্যানার্জিটেন্ট দ্যেমস মিল এই লেখা বিখ্যাত বই এবং বিশাল ইম্পর্টেন্ট বই কারণ বিভিন্ন বার বিভিন্ন জায়গায় এসেছে দ্য ইন্ডিয়ান ইকোনমি আন্ডার ব্রিটিশ রাজ বাই ব্রিটিশ রুল বাই বিপান চন্দ্র খেয়াল রাখবেন দ্য হোম রুল মুভমেন্ট এস আর মেহরত্রা খেয়াল রাখবেন দ্য নন কোঅপারেশন মুভমেন্ট ডি এন ধানাগারে খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট এটিও আচ্ছা দ্য সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট বাই এ কে মেহরত্রা খেয়াল রাখবেন দ্য রাইস অ্যান্ড গ্রোথ অফ ইকোনমিক ন্যাশনালিজম ইন ইন্ডিয়া বিপান চন্দ্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন ওকে

তা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বাই কে কে ঘোষ খেল রাখবেন দা রোল অফ উইমেন ইন ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল বাই বিজয় অগ্নিউ খেল রাখবেন ওকে আচ্ছা 48 নম্বর বই দা মেকিং অফ মডার্ন ইন্ডিয়া বাই বারবারা ডি মেটাকাফে টমাস আর মেটাকাফে ওকে খেল রাখবেন দা ব্রিটিশ ইন ইন্ডিয়া সোশ্যাল হিস্ট্রি বাই ডেভিড গ্লোমার ডেভিড গ্লোমার খেল রাখবেন বা ডেভিড গিলমোর খেল রাখবেন দা কংগ্রেস এন্ড দা রাজ

দা বেঙ্গল রেনেসাঁ সুব্রত দাসগুপ্ত খেয়াল রাখবেন দা সোশ্যাল হিস্ট্রি অফ মডার্ন ইন্ডিয়া বিএল গ্রোভার খেয়াল রাখবেন আচ্ছা দা ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট এ কে মুখোপাধ্যায় খেয়াল রাখবেন দা রেভলিউশনারি মুভমেন্ট ইন ইন্ডিয়া মনমথ রাজগুপ্ত খেয়াল রাখবেন দা গদার মুভমেন্ট হরিশ কে পুরি আলাদা করে খেয়াল রাখবেন ওকে দা খিলাফাত মুভমেন্ট বাই গেইল মিনাল্ট গেইল মিনাল্ট খেয়াল রাখবেন ওকে আচ্ছা নেক্সট একষট্টি নম্বর বই দ্য হিস্ট্রি অফ নন কোঅপারেশন মুভমেন্ট এ আর গার্ডেন খেয়াল রাখবেন আর এ গার্ডেন খেয়াল রাখবেন দ্য সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট এ কে মেহরাত্রা কোন মুভমেন্টের ওপর কে লিখেছেন সেটিও এখানে লেখা আছে তো এগুলো একটু খেয়াল রাখতে হবে ওকে দ্য কুইট ইন্ডিয়া মুভমেন্ট ইন ইন্ডিয়া স্টাডি বি কে শর্মা দ্য ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি জ্যাপান জয়েস সি লেব্রা দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়ান প্রেস বাই জে নটরাজন প্রত্যেকটি বই কিন্তু ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে দ্য বেঙ্গল ফেমাইন অফ নাইনটিন ফোরটি থ্রি এম মোফা মোফাখারুল ইসলাম খেয়াল রাখবেন আচ্ছা দ্য রোল অফ দ্য প্রেস ইন ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল বাই এস পি সেন খেয়াল রাখতে হবে আলাদা করে ইম্পর্টেন্ট আচ্ছা দ্য ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট অ্যান্ড দ্য মুসলিম এ জি নুরানি আলাদা করে খেয়াল রাখতে হবে ইম্পর্টেন্ট দ্য ইন্ডিয়ান প্রেজেন্টারি অ্যান্ড ফ্রিডম স্ট্রাগল বাই বিনিতা দামোদরন খেয়াল রাখবেন দ্য হিস্ট্রি অফ এডুকেশন ইন মডার্ন ইন্ডিয়া বাই সুরেশ চন্দ্র ঘোষ খেয়াল রাখবেন ওকে আচ্ছা আচ্ছা তারপরে দ্য ইন্ডিয়ান রেলওয়েজ আর হিস্ট্রি জে এন সাহানি খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ান ওয়ার্কিং ক্লাস অ্যান্ড দ্য ন্যাশনাল মুভমেন্ট সুকমল সেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ানস দ্য ইন্ডিয়ান উইমেন্স মুভমেন্ট বাই মৈত্রী চৌধুরী খেয়াল রাখবেন দ্য হিস্ট্রি অফ দ্য স্বদেশি মুভমেন্ট সুমিত সরকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে ওকে আচ্ছা আচ্ছা দ্য ইন্ডিয়ান ইকোনমি বাই সরি বাই ইরফান হাবিব এইটিন ফিফটি এইট টু নাইন্টিন ফোর্টিন খেয়াল রাখবেন ইরফান হাবিব মানেই সবাই মিডাইবেল ইন্ডিয়া ভাবেন কিন্তু এটিও খেয়াল রাখবেন আচ্ছা দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়ান প্রেস আন্ডার ব্রিটিশ রুল বাই মার্গারিটা বান্স ওকে খেয়াল রাখবেন মার্গারিটা বান্স খেলো নেই মুভমেন্ট অ্যান্ড দ্য ফ্রেশ এস পি সেন এস পি সেন এটি আলাদা করে খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট

ন্যাশনাল মুভমেন্ট বিনিতা দামোদরন এটা অলরেডি বলেছি এটি ইম্পর্টেন্ট অবশ্যই আচ্ছা ছিয়ানব্বই নম্বর বই আর মডার্ন বেঙ্গল খেয়াল রাখতে হবে আচ্ছা বাই আর সি মজুমদার ওকে আচ্ছা আর মেহরাত্রা খেয়াল রাখবেন দ্য ফ্রিডম স্ট্রাগেল আর সোশ্যাল হিস্ট্রি সুমিত সরকার খেয়াল রাখবেন দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর সেন্টিনারি পার্সপেকটিভ রবীন্দ্র কুমার খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট বাই এ কে মুখোপাধ্যায় খেয়াল রাখবেন ওকে তো মোটামুটি এই একশোটি বই যেগুলো আপনাদের যে কোনো পরীক্ষার জন্য একটু ইম্পর্টেন্ট বারবার ভিডিওটি যদি শোনেন তাহলে আপনাদের স্মরণে থাকবে আশা করা যায় তো যারা দেখলেন মন দিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ একটু শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ সো মাচ